হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি এমএস ওয়ার্ড নিয়ে। এমএস ওয়ার্ডে অনেক
শুদ্ধ বানান লেখার পরেও স্পেস দেওয়ার সময় দেখা যায় বানানটি ভুল হয়ে যায়। তো এই সমস্যাটি সমাধান করার জন্য আজকের ভিডিওটি তৈরি করা।
তো এই সমস্যাটি সমাধান করার জন্য সর্বপ্রথম উপর থেকে কাস্টমাইজ অপশনে ক্লিক করার পর নিচে মোর কমান্ডস অপশনটিতে ক্লিক করব। এরপর উপর থেকে পপুলার ডিসপ্লে এবং প্রুফিং, এই প্রুফিং অপশনে ক্লিক করব। তারপরে ডান পাশে অটো কারেক্ট এই অপশনটিতে আমরা ক্লিক করব। এরপর অটো কারেক্ট এই অপশনের নিচে যে টিক মার্কগুলো দেওয়া আছে, এই টিক মার্কগুলো আমরা সবগুলো তুলে দেব। সবগুলো তুলে দেওয়ার পরে নিচে যে ওকে বাটন আছে বা ওকে অপশন আছে, আমরা এই ওকে অপশনে ক্লিক করব। এরপর এখান থেকে ক্লোজ করে দেব এবং আমাদের সেই সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।